মহিলাদের থাকে কেজি প্রতি ছেষট্টি এমএল, রক্তের দরকার পঞ্চাশ এম এল করে, নেবে আপনার থেকে আট এম এল করে। সুতরাং রক্ত দেওয়ার পরে রক্ত দেওয়া, কারণ পশ্চিমবাংলা শুধু না, সারা ভারতবর্ষ রক্তের সংকট থেকে কখনোই মুক্ত হবে না। পশ্চিমবাংলায় লাগে চোদ্দ লক্ষ বোতল রক্ত ক্যাম্প শুরু হয়, অর্থাৎ মোটিভেশন প্রোগ্রাম, তখন কিন্তু আড়াই হাজার ইউনিট রক্ত সংগৃহীত, আর এখন কিন্তু প্রায় এগারো লক্ষ বোতল রক্ত সংগৃহীত। একসাথে মিলে সবাই মিলে স্বেচ্ছায় রক্তদান সকল করি। এবং মনে রাখবেন, আজকে রক্তের বিনিময়ে মানুষ ফিরে পেল তার অমূল্য জীবন। একটা কথা শুধু, গরমের সময়, ভোটের সময় এবং দুর্গাপুজো, এই তিনটির সময় কখনোই আমরা রক্তের প্রয়োজন হয়, তখন ঘাটতি। তো এক্সচেঞ্জ অফ ব্লাড করবেন অথবা সরাসরি রক্ত দিতে হবে। তাই সাধারণ মানুষ অনেক সময় জানে না,
দাঁড়া, আগে ওখানে ভুতুর ভুতুর হোক।
অঞ্চলে রক্তদানের ক্ষেত্রে।
তোমার আগে রক্ত দিয়েছো?
রাহুল প্রসাদ। হ্যাঁ,
কেমন লাগে রক্ত দিতে?
ভালো লাগে।
নিজের পাড়া কেমন লাগছে নিজের পাড়ায় রক্ত দিতে?
রক্ত দিতে খুবই ভালো লাগছে নিজের পাড়ায়।
ইয়ং জেনারেশনের জন্য কি বার্তা দেবে?
ইয়াং জেনারেশনের একটাই বার্তা দিতে চাই কি, রক্ত দেওয়া খুবই জরুরি। কেন কি রক্ত তো গাছেও হয় না, আর কোনো ল্যাবেও বানানো যায় না। যদি আমরা রক্ত দেবো তারপরেই যাদের দরকার তারা রক্ত পাবে, তার জন্যই রক্ত দেওয়া দরকার সবার।
আমাদের প্রিয় দিদি, নিউ বারাকপুরের সবার পরিচিতি এবং মানুষের ছোট্টবেলা থেকে যিনি মানুষের সাথে সবসময় থাকে, আমাদের সকলের দিদি, কোনো একটি ওয়ার্ড কাউন্সিলর হিসেবে ওনার পরিচিতি না, সবার দিদি কুন্তলাদি। কুন্তলাদি আছেন উপস্থিত মঞ্চে, আছেন আমার ছোটবেলার আদরের প্রাণের মানুষ। আজকে আমার বলার পরে উনি আবার বলবে কেন, কারণ উনি তো রক্ত জানে। রক্ত আন্দোলনের অন্যতম নায়ক শ্রী গৌতম মজুমদার, ভারতবর্ষের সেইভাবে স্বীকৃতি দেওয়া হয় না, পশ্চিমবঙ্গেও সেভাবে মানুষকে আমরা স্বীকৃতি দিতে পারিনি। যদি স্বীকৃতি দিতে পারতাম তাহলে হয়তো রক্ত আন্দোলনের বহু পুরস্কার গৌতম মজুমদারের হাতেই উঠত। এটা আমাদের দুর্ভাগ্য, আমরা দিয়ে উঠতে পারিনি। কিন্তু কোনোভাবে আমরা গৌতম দাকে আমরা কোনো সময় সম্বোধনা দিয়ে একজন বিশিষ্ট নববারাকপুরের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসাবে পুরস্কৃত করা উচিত রক্তদান হিসাবে। দেখা যাক, সময় আসবে, ভালো মানুষের সম্মান পাবেন। উপস্থিত আছেন মঞ্চে সুরজিৎ, খুবই ভালো বক্তা এবং মানবপ্রেমী। এখানে উপস্থিত আছে গৌতম জগা অর্থাৎ বিমল, এই এই ক্লাবের সকল বন্ধুরা এখানে উপস্থিত আছেন। আজকে যখন প্রথম রক্ত
বড়ুয়া। মাননীয় শ্রী সুদীপ্ত ব্যানার্জি
এদিকে একটু ঘুরে যান।
গলায় উত্তরীয় পরিয়ে দিলেন, সম্বর্ধিত করলেন। এবার আমি পচাদাকে তালি দিয়ে সম্বর্ধনা জানাই। আপনি মানুষগুলোকে কাছে পেয়েছি, আজকে আমরা অনুপ্রাণিত। আমাদের মধ্যে একটা ভাই এসছে, সালাউদ্দিন, অনেক দূর থেকে এসছে, আমার ডাকে, স্যারের ডাকেই এসছে। আরো সুন্দর করে রাখবার জন্য ওনাদেরকে জানাই আরো একবার আন্তরিক অভিনন্দন।
দিদি, ইয়ংস্টারের এই যে উদ্যোগ, ইয়ং সেন্টারের এই যে রক্তদান শিবির, এই গরমের তাপদাহের মধ্যে যখন পশ্চিমবঙ্গের ব্লাড ব্যাঙ্কগুলোতে হাহাকার থাকে, সেই সময় এই গরমের তাপদাহে এই রক্তদান শিবিরকে আপনি কী চোখে দেখছেন বা কতটা তাৎপর্য?
দেখুন, আমাদের নিউ বারাকপুরে সর্বত্রই আজকের থেকে নয়, উনিশশো আটাত্তর সাল থেকে নিউ বারাকপুরে রক্তদান শিবির চালু হয়েছে, রক্তদান প্রকল্প চালু হয়েছে উনিশশো আটাত্তর সালেই চালু হয়েছে। এবং তখন যারা রক্তদান শিবির শুরু করেছিলেন, ক্রমে ক্রমে সেটা রক্তদান আন্দোলনে পরিণত হয়েছে এবং নিউ বারাকপুরের ছোট বড় বিভিন্ন ক্লাব ক্লাব তারা রক্তদান শিবির করে থাকে এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান তারা রক্তদান শিবির করে থাকে। যেমন আমি একটা ক্লাব গিয়ে আমি একটা ইয়ে আমি চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমরা ওয়ার্ড কমিটির উদ্যোগে আমরা প্রত্যেক বছর ওয়ার্ড কমিটির উদ্যোগে একটা রক্তদান শিবির করে থাকি এবং সেটার কখনোই ষাট থেকে আশি জনের কমে তাদের রক্তদান শিবির করে না। এইভাবে আজকে যেমন নিউ বারাকপুরের সর্বত্র মানে অনেক জায়গায় আমাদের রক্তদান শিবির চলছে এবং রক্তদান শিবির আজকে যারা ইয়ং সেন্টার ক্লাব, যারা খুব ছোট ছোট ছেলেরা একটা সময় শুরু করেছিল ইয়ং সেন্টারের বিভিন্ন কাজকর্ম দিয়ে, আজকে তারা রক্তদান শিবির এবং তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে থাকে। তার মধ্যে আজকে চক্ষু পরীক্ষা শিবিরও হচ্ছে। আমি তাদের অবশ্যই অভিনন্দন জানাবো, তার কারণ এই সময় প্রচণ্ড দাবদাহের মধ্যে
পঞ্চেন্দ্রিয়ের মধ্যে চোখ হচ্ছে অন্যতম, তা সেইটার
হ্যাঁ আজকে আজকে চক্ষুদান চক্ষু ইয়ে শিবিরটাও শুরু হয়েছে, হ্যাঁ চক্ষু পরীক্ষা শিবিরও হচ্ছে এবং সকলকে আমি অভিনন্দন জানাবো এই কারণে যে এই মানে বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকেও ইয়ং সেন্টার ক্লাব আজকে যেভাবে ইয়ে নিয়েছে, পরিকল্পনা নিয়েছে, আমি তাদের সকলকে অভিনন্দন।
আপনার নাম?
কুন্তলা।
অসাধারণ উদ্যোগ এটা ইয়ং সেন্টার ক্লাবের এবং সুরজিৎ এবং গৌতম এবং এই ক্লাবের সকলের উদ্যোগে ব্যারাকপুরের উৎসাহী তরুণ যৌবনেরা
হ্যাঁ, কি বলবেন?
আগামী দিনে এদের রক্তই হবে বাংলার উন্নয়ন এবং নববারাকপুরের উন্নয়ন।
আপনার নাম?
আমার নাম Sudipta Banerjee. Young centre club দীর্ঘজীবী হোক, ওদের সাফল্য দীর্ঘজীবী হোক এবং ওদের রক্তে সারা বাংলা এগিয়ে চলুক, বাংলায় উৎসাহিত হোক সারা বাংলা। তার সাথে আমাদের রক্তদান আন্দোলনের অন্যতম মহান ব্যক্তি গৌতম মজুমদার পাশে বসে আছেন। ওনার ভালোবাসা এবং ওনার আন্দোলন সফল হোক, রক্তদান সফল হোক।
দাদা কি বলবেন?
এই ব্যাপারে রক্তদানের ব্যাপারে তো আমরা দেখেন রক্তদান আন্দোলনের কর্মী, আমাদের তো যেখানে রক্তদান আমরা সেখানেই ইয়ে করবো, উৎসাহ দেবো, যাবো এবং মনে প্রাণে প্রার্থনা করবো যেন পশ্চিমবাংলা রক্তের অভাব থেকে মুক্ত হয় এবং সুদীপ্ত ব্যানার্জির মতো কিছু লোক যারা আছে, যারা দুর্বল সংগঠন, যারা কিছু করতে পারে না, তাদের পাশে এসে দাঁড়িয়ে যেভাবে সাহায্য করে।
হ্যাঁ,
যেমন ধরুন আমরা বিয়াল্লিশ বছর এই রক্তদানের সাথে যুক্ত, তার মধ্যে মানে কি বলবো, বেশিটা
কিসের খোঁজে আপনারা এর পিছনে দৌড়ান?
এটা মানুষ যাতে বাঁচে, সুস্থ মানুষ যাতে রক্ত দেয় অসুস্থ মানুষের জন্য, এই এই হচ্ছে আমাদের মূল আবেদন। যে কেন রক্তের অভাবে পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে একটা লোকও যেন রক্তের অভাবে মৃত্যুমুখে পতিত না, কারণ রক্ত হচ্ছে মানুষের নিজস্ব।
কিন্তু এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই রক্তের কার্ড নিয়ে গেলে রক্ত দিচ্ছে না।
এটা আপনার প্রশ্ন, মনে রাখবেন সবসময় রক্তের মেয়াদ হচ্ছে পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ দিনের পরে অটোমেটিক্যালি রক্ত সঞ্চয় করা যায় না, কারণ আমাদের সে সিস্টেম নেই, হ্যাঁ, যে ড্রাই করে রেখে দেবে ওয়েস্টার্ন কান্ট্রির মতো, তা নেই। সুতরাং পঁয়ত্রিশ দিন পরে রক্ত যদি থাকেও রক্ত ফেলে দেবে। সেই সাথে এইটুকু বলি, পঁয়ত্রিশ দিনের মধ্যে রক্ত ইউজ হয়, কারণ এখানে প্রচুর ডিম্যান্ড। এই ফাঁকে বলি, যেটা আপনি বললেন যে রক্তের কার্ড নিয়ে ফিরে আসে, হ্যাঁ আসে, যে যখন কখন আসে, গরমকালে ইলেকশনের সময় আর দুর্গাপুজোর সময়। দেখবেন এই তিনটে সময় ছাড়া পশ্চিমবাংলায় রক্তের অভাব সেরকম দেখা যায় না। আর যদি হয় সে দু একটা রেয়ার কেস, সাধারণভাবে এই তিনটে সময় বেসিক্যালি হয়। আপনি লক্ষ্য রাখবেন, এবং আপনারা তো সাংবাদিক কুল, খোঁজ করুন, এই তিনটে সময় বেসিক্যালি হয়। ইলেকশানে এবার যেমন ইলেকশান সাংঘাতিক অভাব ছিল, কারণ কি মনে রাখবেন, একশো ভাগ রক্তদান শিবির যদি হয় তার অন্তত পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভাগ পলিটিক্যাল পার্টির ইয়েতে রক্তদান শিবির হচ্ছে, এটা মাথায় রাখবেন। সেই যেই ওরা বন্ধ করে দেয় তখনই অভাবটা দেখা দেবে। কারণ আমাদের এখনকার পরিসংখ্যান পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে সমাজসেবী সংগঠন, পঞ্চান্ন ভাগ হচ্ছে পলিটিক্যাল সংগঠন। এই এই সময় কিন্তু আগে ছিল ষাট ভাগ সমাজসেবী সংগঠন, চল্লিশ ভাগ হচ্ছে পলিটিক্যাল সংগঠন।
আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার।
ধন্যবাদ। দেখছেন?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কি বলবেন?
এই দরকার হোক এরকম সবাই সুযোগ পাক, এটা কথা চোখের জন্য।
ঘরের সামনে এরকম একটা সুযোগ, কি প্রবলেম নিয়ে এসেছেন আপনি? চোখের জন্য। চোখে কি হয়েছে মনে হচ্ছে?
এই আচ্ছা আচ্ছা দেখি।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার পাওয়ারের জন্য।
আমার চোখের পাওয়ারের জন্যই।
আপনার নাম? রাজু।
আমার কপালে দেখুন, দূরেও একটু সমস্যা আছে, দূরেও একটু কম দেখেন।
উনি কত হয়েছে?
হুম, আঠেরো নম্বর, আঠেরো নম্বর।
কোথায়? হ্যাঁ, আঠারো নম্বর। আপনার আপনার আগেও তো কিছু হয়েছিল
অনেক লেখা হয়েছে ছাব্বিশ জন।
ছাব্বিশ,
হ্যাঁ, দেখিয়েছে আঠেরো জন।
দিয়েছে না?
সোজা দাঁড়ান। ওই যে এ এক্স ও দেখতে পাচ্ছেন, যে চারটা দেওয়া আছে না, ওই যে এ এক্স ও, একদম লাস্টের লাইনটা পড়ুন তো, নিচে কি লেখা আছে? এবার ভালো, এবার ভালো তো? এটা খুললে ঝাপসা, বা চোখে দেখুন ঝাপসা। এবার ভালো, এবার পরিষ্কার দেখছেন। এবার ঘুরুন, এদিকে তাকান, এটা কি আছে? ঝাপসা। এবার পড়ুন এটা। Zero four six nine five.
বেশি রুগী কি কি নিয়ে আসছে?
পাওয়ারের সমস্যা, রিফ্লেক্টিভ এরর, তারপরে আপনার এই ছানি অপারেশন, এই সমস্ত বেশিরভাগ।
কেমন সাড়া এখানে?
তারা ভালো পেশেন্ট অনেকে, আমরা চেষ্টা করছি বিনামূল্যে ছানি অপারেশনটা পরিষেবা দেওয়ার জন্য।
ক্লাবের আতিথেয়তা কি বলবেন?
না না, খুবই ভালো, এখানে অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো করেছে ওনারা, পেশেন্টও ভালো, খুব রেসপন্স খুবই ভালো।
আপনার নাম?
রাজেশ দাস, অপটোমেট্রিস্ট।